তুতা মেয়ে।
তোতা মেয়ে ছাগল।
হ্যাঁ
ভাই এটা কি গাভিন আছে নাকি?
হ্যাঁ, গাভীর আমি নিজে দিছি।
এটা কি এখনো বাচ্চা আছে নাকি ভাই?
না, বাচ্চা ছিল আমি যেখান থেকে এনেছি।
বিক্রি করে দিছেন?
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ দুধের বান, একটা দুধের একটু কম আসছে, এটা দুধটা বড় আছে, এটার মধ্যে দুধ আছে, অন্তত হাফ লিটারের বেশি দুধই আছে এখন পর্যন্ত।
হাফ লিটার বেশি হবে।
আপনারা মনে করতে পারেন একটা বান ছোট বড়, এইখানে কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, দূরে দূরে, এই এই যে এই হ্যাঁ এই যে, হ্যাঁ তুতা তুতা পাঠা ছাগল, না বাঘ ছাপা না, এটা মানে বাঘ ছাপাই বলে, কিন্তু এটা ছাপা সামনের দিকে দুই
এই দেখেন দুধ দেখাইতেছে আপনাদেরকে, এই যে দেখেন দর্শক দুধ, দুধ। তোতা পাঠা ছাগল, এটা কি বাক্সাপা বলে? দুই কালারই বলা যায় আর কি। এটা উচ্চতা আছে কেমন?
উচ্চটা এটা উনচল্লিশ চল্লিশ এটা হবে, পঁচাশি নব্বই হবে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি একটু ছোট্ট করে বলেন, যদি নতুন করে কেউ খামার দিতে চায় তাহলে আপনার অভিজ্ঞতা থেকে কিভাবে শুরু করা উচিত?
ইনশাল্লাহ আমি বলবো যে দেখেন, আমি এই সমস্ত যুক্তি এমনি ইউটিউব ছাড়া আমি দিই মানুষকে যে ভাই ছাগল পুষতে হলে আপনার বিটল, হরিয়ানা আর তুতা এই তিন জাতের ছাগল পোষা যাবে এবং তাকে কিছু লাভ করা যাবে।
জি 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 জি
তাছাড়া অন্য কিছু ছোট টোটো এই যে যেসব গুজরি মুজরি হাবি যাবে বলছে, এইসব ছাগলের লাভ করা যাবে না।
জি তার মানে হলো নতুন যারা শুরু করতে চায় মার্কেটে কোনটা চাহিদা আছে ওই অনুসারে ছাগল কেনা উচিত।
জি, হরিয়ানা, হরিয়ানা, হরিয়ানা ছাগল, বিটল ছাগল, জি বিটল, তুতা, এই তিনটা, জি তিনটা,
যেমন এখন মার্কেটে আছে হরিয়ানা, বিটল, তোতা। আচ্ছা এই তিনটা মানে একদম কমাস কম কয়টা নিয়ে শুরু করতে হয়?
জি। এটা যদি আপনি তিনটা বেশি লাগবে না, তিনটা মেয়ে ছাগল, তিনটা একটা পাঠা, এক জাতের লাগবে।
মেয়ে ছাগল, একটা পাঠা, এর পাঠা তো তাহলে এক জাতের লাগবে। আপনি হরিয়ানা কিনলাম তিনটা, মেয়ে ছাগল আর একটা পাঠা কিনলাম,
হ্যাঁ, হয়তো একটা পাঠা কিনলে দুটা তিনটা মেয়ে ছাগল কিনতে হবে, এইভাবে কিনলে হয়তো বা এখান থেকে হবে।
যেটা দিন মেয়েদের কিনাই লাগে।
আর এগুলা লাভজনক ব্যবসা। ছাগলের যে মানুষগুলো দুশো তিনশো টাকা খরচ আছে, দুশো তিনশো খরচ না।
গল্প গল্প শুধু।
আমার এই পাঠায় তো আমি একশো টাকা খরচ করি, তা বুট খাওয়াই সকালবেলাতে, পাতা দিই, এখন দেবো ইয়া এই অ্যাঙ্কার ভুসি কাপড় কুচি দিয়ে মাখাই দেবো, এটা দিয়ে খাওয়া দেবো, সকাল রাত্রে আবার একটা দিকে পাতা দেবো, আমার তো ছাগল হয়।
জি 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 আচ্ছা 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 ছাগলের রীতিমতো কিছু ঘাস বা পাতা দিতেই হয়, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো থাকে।
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য এবং হজমের জন্য।
জি জাহাঙ্গীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার দর্শকের কাছ থেকে বিদায় নেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর থাকবো, আছি ইনশাল্লাহ।
সবাই থাকবো, আসি থাকবো। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দেশের কৃষি টিভি, সঙ্গে আছি আমি সাইদ রাশেদ খান। দর্শক, আজকে আমি
হ্যাঁ, কিসমত কুখন্ডি, বুধপাড়া, কিসমত কুখন্ডি ইউনিভার্সিটি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে ওভারব্রিজের নিচে আমার বাড়ি, কিসমত কুখন্ডি।
আচ্ছা আসার লোকেশনটা কিভাবে?
আসার লোকেশন যে কোনো প্রান্ত থেকে ঢাকা রাজশাহী যদি আসবেন, আসে বলবেন চোদ্দ পায়ে নামবো।
ঢাকা বা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে? চোদ্দ বাই।
হ্যাঁ, যে কোনো কন্ট্রাক্টর চোদ্দ পায়ে নামবো বললেই দেখা দেবে।
জি
এবং চোদ্দ পায়ে আমার নাম জানে সবাই, সবাই নামলে ওখানে বলে দেবে কি জাহাঙ্গীর বাড়ির দিকে।
জি জি দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাহাঙ্গীর ভাইয়ের খামার ভিজিট। মাশাআল্লাহ, এই খামারের না সর্বোচ্চ একটা পাঠা ছাগল বিটল, এটা আমার জানা মতে নাটোরে এরকম দ্বিতীয় ছাগল আছে কিনা আমি জানি না, এটা আমার কথা।
হ্যাঁ জি জি জি।
তো যাই হোক জাহাঙ্গীর ভাই, এটা বিটল পাঠা ভাই, এটা উচ্চতা আছে কেমন?
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ ইঞ্চি কম বেশি হইতে পারে একটু আইডিয়া মতে আর কি।
হ্যাঁ কম বেশি বিয়াল্লিশ। হুম।
আচ্ছা ভাই, এইটার দাঁত কয়টা?
এটা দাঁত ছাড়া একবারে।
সব দাঁত পড়ছে দর্শক, আট দাঁত সবই পড়ছে।
হ্যাঁ পড়ে গেছে। হুম।
আচ্ছা, এটার ভাই প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ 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 ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আছে না? যদি কোনো বিডার খামারে বিডার হিসাবে নেয় সেক্ষেত্রে প্রজনন করতে পারবে?
হ্যাঁ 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 গ্যারান্টি এবং একবারে।
আপনি গ্যারান্টি দিতে পারবেন? আচ্ছা, এটার লাইফ ওয়েট আছে কেমন ভাই?
লাইফ ওজন এই একশো বিশ কেজি, পনেরো কেজি কম বেশি।
কম বেশি হবে, কম বেশি হবে আনুমানিক হিসাবে দর্শক একশো বিশ কেজি আইডিয়া, কিন্তু কম হবে বেশি হয় নাও হইতে পারে।
হুম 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 হুম।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এর দাম একশো পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা ইনশাল্লাহ আছে।
আচ্ছা, এইটা তো প্রজনন ক্ষমতা অবশ্যই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দিয়ে যদি বীজ দেন এটা কত নেন?
এটা বারোশো এক হাজার দিচ্ছে।
এক হাজার বারোশো টাকা নেন না, ছাগল হিসাবে তো এক হাজার বারোশো টাকা বেশি কিছু না।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এরপরে কি আছে?
এরপর একটা তুতা আছে।
ভাই তোতাটা একটু দেখাই দিই।
হ্যাঁ হুম
তোতাটা কি ঠান্ডা? মাশাআল্লাহ, একটা পাঠা দেখা যাচ্ছে।
হ্যাঁ
জাহাঙ্গীর ভাই, এটা কি ছাগল ভাই?
এ তুতা, তুতা পাঠা ছাগল, পাঠা না, বাঘ ছাপা না, এটা মানে বাঘ ছাপাই বলে, কিন্তু এটা ছাপা সামনের দিকে দুই কালার, পিছন দিকে সাদা।
তোতা পাঠা ছাগল। এটা কি বাঘছাপা বলে? দুই কালারই বলা যায় আর কি, বাঘছাপার মতোই পুরো বডিতে আসে নাই, কিছু আংশিক গলার কাছ থেকে আসছে।
হ্যাঁ না হুম হ্যাঁ
ভাই এটা উচ্চতা আছে কেমন?
উচ্চতা এটা উনচল্লিশ চল্লিশ এটা হবে আইডিয়া।
উনচল্লিশ চল্লিশ। ব্যাস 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 ব্যাস, এই সুন্দর হচ্ছে ভাই। এটার ওজন আছে উনচল্লিশ চল্লিশ,
না ওজন না, শূন্যতা।
সরি সরি মানে হাইট উচ্চতা আছে উনচল্লিশ চল্লিশ।
হুম হ্যাঁ উনচল্লিশ চল্লিশ। হ্যাঁ
আচ্ছা, এটা লাইফ ওয়েট আছে কেমন?
পঁচাশি নব্বই হবে লাইফ ওজন।
পঁচাশি নব্বই লাইফ ওয়েট। ভাই এটা দাঁত কয়টা?
দাঁত দাঁত সারা সারা হ্যাঁ দাঁত দাঁত সারা আছে।
সব দাঁত পড়ছে দর্শক, আট দাঁত কমপ্লিট।
হুম হুম
আচ্ছা, এটার উচ্চতা আছে উনচল্লিশ চল্লিশ, আর ওজন আছে কত বললেন ভাই?
হ্যাঁ পঁচাশি নব্বই হবে।
পঁচাশি নব্বই কেজি আনুমানিক, কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দাঁত সব পড়ছে। এবং এটাকে সেমি জিবলা বলে। আমরা যদি সামনের পাঁচটা দেখাই, একটু ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি দর্শক, পাঠা ছাগলে একটু কষ্ট হয়ে যায় দেখানো, এই অবস্থায় একটু দেখাও।
হ্যাঁ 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 এই যে এই যে হ্যাঁ হুম হ্যাঁ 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 খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে সেমি জিবলা, এটা জিবলা চাইলে আরো বড় করা যায়, কিন্তু ওই টেকনিক দরকার নাই, জেনুইন যেটা সেটাই দেখেন এই। এবং ফেস কাটিং টাটিং কিন্তু মাশাআল্লাহ পিওর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পঁচাশি নব্বই।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ চাল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার বীজ দিতে কত টাকা নেন?
বীজে আটশো নয়শো হাজার এভাবে দেয়।
আটশো নয়শো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে আটশো হাজার টাকা এক একটা ছাগলে মোটামুটি খরচ হয় কেমন প্রতিদিন বা একটা পাঠার পিছনে?
একটা পাঠা আমি সকালে দিই এই এক পোয়া দুশো আড়াইশো বুট আর পাতা দিয়ে মোটামুটি এক দেড়শো টাকা খরচ হবে।
একটা আনুমানিক ধারণা, কয় টাকা খরচ আছে একদিনে? এক দেড়শো টাকা খরচ আছে।
হুম।
একদম এক্স্যাক্টলি সত্য কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে তিনশো টাকা খরচ, এটা গল্প ছাড়া আর কিছুই না।
না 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 না।
দর্শক এই কথা শুই না কানে দিবেন না, যারা ছাগল যাও দিয়ে একজন পালবে এ শূন্য পলায়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
একটা ছাগলে মেডিসিন সহ এভারেজ এক দেড়শো টাকা খাওয়াইলেই এক একটা ছাগলের গায়ের ওজন হবে সেই রকম ওজন, সেই রকম ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ এক দেড়শো টাকা যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং এই জাহাঙ্গীর ভাই অনেক পুরানা ব্যবসায়ী, আমরা আপনাদের সামনে জাহাঙ্গীর ভাইয়ের পরিচিত করে দেবো ইনশাল্লাহ।
জি জি।
চলুন আমরা সামনের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ। তুতা।
মাশাআল্লাহ, দেখা যাচ্ছে একটা তোতা পাখি।
হুম।
জাহাঙ্গীর ভাই, এটা কি ছাগল?
এ তুতা মেয়ে।
তোতা মেয়ে ছাগল।
হ্যাঁ।
ভাই এটা কি গাভিন আছে নাকি?
গাভিন আমি নিজে দিছি।
আপনি গাব করাইছেন কতদিন যাবত?
হ্যাঁ। ওই যে ওই পাঠা দিয়ে বিশ বিশ বাইশ দিন হবে।
আচ্ছা, কতদিন যাবত? বিশ ভাই, তো কোনো নিশ্চয়তা দেওয়া যাবে না।
না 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 না,
আচ্ছা, এটা থেকে কি আপনি আগে পরে বাচ্চা নিছেন?
এটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে আপনি দেখছেন?
হ্যাঁ দেখছি।
আপনার এখানে না?
না না না,
আপনার এখানে ছাগলটা কতদিন?
দুই মাস তিন মাস হবে।
দুই তিন মাস। দর্শক আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, এটা কি এখনো বাচ্চা আছে নাকি ভাই?
না না, বাচ্চা ছিল আমি যেখান থেকে এনেছি।
বিক্রি করে দিছেন?
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ দুধের বান, একটা দুধের একটু কম আসছে, এটা দুধটা বড় আছে, এটার মধ্যে দুধ আছে, অন্তত হাফ লিটারের বেশি দুধই আছে এখন পর্যন্ত।
হ্যাঁ হাফ লিটার বেশি হবে।
আপনারা মনে করতে পারেন একটা বান ছোট বড়, এইখানে কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন দুধ দেখাই দিচ্ছে আপনাদেরকে,
না না, দূরে দূরেতে আছে দুধ।
এই যে দুধ,
টান দিতে হবে, টান দেন।
আমি দুধটা দেখানোর চেষ্টা করতেছি।
এই এই যে এই হ্যাঁ এই যে হ্যাঁ দূরেতে আছে।
এই যে দেখেন দর্শক দুধ, দুধ। এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত নতুন দাঁত ছাড়লো।
নতুন দুই দাঁত না চার দাঁত?
হ্যাঁ ছয় দাঁত মনে হয়, ছয় ছয় দাঁত ছয়।
ছয় দাঁত। দর্শক নতুন ছয় দাঁত।
হুম।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হুম। আলোচনা।
জি ভাই, এরপরে কি আছে জাহাঙ্গীর ভাই? এর আগে যে আমরা মাদি ছাগলটা দেখলাম, ওইটা যে বিশ পঁচিশ দিন গাপ হয়েছে, এটা থেকে আপনি গাপ দেওয়া হয়েছেন, এটা থেকে বীজ দেওয়া হয়েছে তাই তো?
জি জি, এটা দিয়ে জি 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 জি।
ভাই এটা দাঁত কয়টা?
এটা দাঁত সারা, দাঁত সারা ছয়টা, ছয়টা দেখা যাচ্ছে, ছয়টা দাঁত, ছয়টা ছয়টা।
দাঁত ছাড়া মানে সব দাঁতই পড়ছে? ছয়টা, নতুন ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা উচ্চতা আছে কেমন ভাই? হাইট
উচ্চতা তো সাঁইত্রিশ হয়, সাঁইত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ এরকম।
সাতত্রিশ তেত্রিশ হইতে পারে।
হ্যাঁ হুম।
আচ্ছা দর্শক, আমি একটা জিনিস যদি দেখাই আপনাদেরকে, এই ছাগলটা একটু লম্বা ছাগল,
পাঁচ আছে খুব, পাঁচ নাম্বার পাঁচ ভালো।
পাঁচটাও খুব ভালো, দাঁতের ছাগলটার লম্বা অনেক।
হ্যাঁ হ্যাঁ।
কারণ কি তোতাপুরি ছাগলগুলি যেটা একটু লম্বা হয়, ছাগলের গ্রোথ কিন্তু অনেক ভালো হয়, কিন্তু মোটা কম দেখা যায়। ভাই এটা গায়ের ওজন আছে কেমন?
হুম। এটা গোটা ওজন পঞ্চাশ কেজি হবে।
হুম,
বেশি হবে, পঞ্চাশ ষাট কেজি।
পঞ্চাশ ষাট কেজি হবে।
হ্যাঁ।
আর এখন পর্যন্ত এটা তো খাবার দেন নাই, যার কারণে দর্শক ছাগলটা একটু আহ সেমি জিবলে, একটু জিবলা বের করে রাখে।
না না না, খাওয়া দিয়ে হুম
আপনাদেরকে যদি একটু দেখাই, পাঁচ টান যদি দেখাই দেখবেন পাঁচটা খুব সুন্দর। আসলে পাঠা ছাগল দেখানো একটু কষ্টকর। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, এই দেখেন এর পাঁচটাও কিন্তু অনেক ভালো, একদম তোতা পাঞ্চের মতন পাঞ্চ, খুবই ভালো, শেপটা খুবই ভালো, কান কোন কোয়ালিটি খুব সুন্দর হচ্ছে।
হুম
জি ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
চা দাম। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব, বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, সে আশায় আল্লাহ হাফেজ।